Hello friends, welcome back to my channel. তোমরা দেখছো Era Beauty and Health channel, আর আমি হচ্ছি ইরা। আর আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব অ্যালোভেরা দিয়ে skin whitening face pack. এই ফেস প্যাকটা সপ্তাহে মাত্র একবার করে ব্যবহার করলেই তোমরা ইনস্ট্যান্ট গ্লো পেয়ে যাবে। ত্বকের মধ্যে থাকা পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশন দূর করতে সাহায্য করবে, পিম্পল অ্যাকনির দাগ থাকলে সেটা দূর করতে সাহায্য করবে, ত্বকের রং ফর্সা করতে সাহায্য করবে, আর ত্বকের মধ্যে সুন্দর একটা গ্লো এনে দেবে। এরই পাশাপাশি যাদের তোমাদের ড্রাই স্কিন তাদের স্কিনকে ময়শ্চারাইজ প্রোভাইড করবে। আর তোমাদের যাদের ডার্ক সার্কেল রয়েছে, যাদের তোমাদের সানট্যানের প্রবলেম রয়েছে, সানট্যান হয়ে গেছে, সানট্যানও রিমুভ করতে সাহায্য করবে, স্কিনকে ঠান্ডা রাখতে সাহায্য করবে এই গরমে। তো বন্ধুরা, আর দেরি না করে চলো তাড়াতাড়ি রেমেডি বানানো শুরু করা যাক। এই রেমেডিটা বানানোর জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি অ্যালোভেরা পাতা। এটার কাঁটা কেটে আমি জলের মধ্যে দু তিন মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি, যাতে এটার আঠাটা বেরিয়ে যায় আর ফেস যাতে না চুলকায়। অনেকেই বলে যে এই কাঁচা অ্যালোভেরা জেল লাগালে নাকি তাদের ফেস চুলকায়, কিন্তু এভাবে করে যদি তোমরা অ্যালোভেরা জেলের পাতার কাঁটা কেটে জলের মধ্যে দু তিন মিনিটের জন্য ভিজিয়ে রেখে খুব ভালো করে ধুয়ে নাও, তাহলে কিন্তু কখনোই তোমাদের ফেস চুলকাবে না। খুব ভালো করে দু তিন মিনিট জলের মধ্যে ভিজিয়ে রেখে তারপর ওটাকে ধুয়ে নিয়ে জল দিয়ে তারপর কিন্তু এভাবে করে ছাড়িয়ে নেবে অ্যালোভেরা পাতাটাকে। ছাড়ানোর পর জেলগুলোকে আলাদা করে নেবে। নেয়ার পর এভাবে করে আমি দেখো চাকু দিয়ে একটু কেটে কেটে নিচ্ছি। তোমরা এই যে কাঁটা চামচ আছে, কাঁটা চামচ দিয়েও কিন্তু করতে পারো। এভাবে করলেও খুব ভালোভাবে কিন্তু অ্যালোভেরা জেলটা সুন্দরভাবে জেলের ফর্মে চলে আসবে। এভাবে করে অ্যালোভেরা জেল নেওয়া হয়ে গেলে তারপর কি করবে, একটা বাটিতে নিয়ে নেবে দেড় চামচের মতন বেসন। বেসন সবার ঘরেই আছে। বেসন কিন্তু স্কিনকে ভিতর থেকে পরিষ্কার করতে সাহায্য করে, ধুলোবালি জমে থাকা ময়লা দূর করতে সাহায্য করে ত্বক থেকে। বেসন নেওয়া হয়ে গেলে তারপর ওর মধ্যেই নিয়ে নেবে একদম অল্প পরিমাণে কাস্তুরি হলুদ, এক চিমটির মতো নিয়ে নেবে কাস্তুরি হলুদ। হলুদও কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ সম্পূর্ণ। এটার মধ্যে তোমাদের ত্বকের মধ্যে যদি পিম্পল অ্যাকনি থাকে, পিম্পল অ্যাকনির মার্কস থাকে, সেটা কিন্তু রিমুভ করতে সাহায্য করবে এই হলুদ। বেসন আর হলুদ দেয়া হয়ে গেলে তারপর নিয়ে নিতে হবে ওই যে অ্যালোভেরা জেল আমরা রেখেছিলাম সেটা দিয়ে তারপর একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোর জন্য এখানে ব্যবহার করবে মিক্সি। মিক্সির মধ্যে ওই যে উপকরণ আমরা মিশিয়েছিলাম সেগুলো মিক্সির মধ্যে দিয়ে মিক্সিটাতে দিয়ে পেস্ট বানিয়ে নিলেই কিন্তু আমাদের ফেস প্যাক এরকমভাবে রেডি হয়ে যাবে। তো এরকমই কিন্তু ফেস প্যাক তোমাদেরকেও রেডি করতে হবে। এবার বলি এটাকে কিভাবে লাগাবে। যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি সেভাবেই কিন্তু লাগাতে হবে, তারপরেই কিন্তু ভালো রেজাল্ট দেখতে পাবে।
ফেসটাকে খুব ভালো করে আগে ক্লিন করে নেবে, তারপর কুড়ি মিনিটের জন্য কিন্তু এটাকে ফেসের মধ্যে লাগাতে হবে। আর ফেস প্যাক লাগানোর আগে কিন্তু অবশ্যই ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। আমার অলরেডি ফেস ক্লিন আছে, তাই কিন্তু আমি অ্যাপ্লাই করে নিচ্ছি পুরো ফেসে। আমি এখানে ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করছি, তোমরাও ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করতে পারো, চাইলে তোমরা হাত দিয়েও অ্যাপ্লাই করতে পারো। আর এই ফেস প্যাকটা স্নান করার আগে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তোমাদের হাতে যদি টাইম না থাকে তোমরা তাহলে এটাকে রাত্রিরে ইউজ করতে পারো। সপ্তাহে দুবার বা একবার করে এটাকে ইউজ করলেই খুব ভালো রেজাল্ট দেখতে পারবে। স্কিন হাইড্রেটেড রাখবে, তার পাশাপাশি স্কিনকে ব্রাইটনিং গ্লোয়িং করতে সাহায্য করবে, ইনস্ট্যান্ট ফেসের মধ্যে গ্লো এনে দেবে এই ফেস প্যাকটা। এভাবে করে পুরো ফেসে লাগানো হয়ে গেলে তারপর কুড়ি মিনিটের জন্য রেখে দেবে। কুড়ি মিনিট হয়ে গেলে কি করবে, হাতের মধ্যে এভাবে করে জল নিয়ে তারপর কিন্তু পুরো ফেসে খুব হালকা হাতে মাসাজ করবে তিন মিনিট পর্যন্ত। একদম হালকা হাতে ম্যাসাজ করবে, সার্কুলার মোশনে ম্যাসাজ করবে। যত সুন্দরভাবে তুমি হালকা হাতে ম্যাসাজ করতে পারবে ততই ভালো কিন্তু রেজাল্ট দেখতে পাবে। স্কিন কিন্তু তত বেশি গ্লোয়িং হবে, ব্রাইট হবে, উজ্জ্বল হবে। এভাবে করে মাসাজ করা হয়ে গেলে তারপর কিন্তু নর্মাল জল দিয়ে ফেসটাকে ওয়াশ করে ফেলতে পারো। আমি এখানে তোমাদেরকে ভিডিওর কারণে মুছে দেখাচ্ছি, তোমরা মোছার পরেই দেখতে পাবে ইনস্ট্যান্ট গ্লো কিন্তু ফেসের মধ্যে এসে গিয়েছে। নিজেরাই দেখতে পাচ্ছ কত ভালো কিন্তু স্কিনটা পরিষ্কার করেছে। এর মধ্যে ছিল বেসন, বেসন কিন্তু ন্যাচারাল ফেস ওয়াশের কাজ করে থাকে। আগেকার দিনে কিন্তু বেসন দিয়েই ফেস ধোয়া হতো। তো এভাবে করেই কিন্তু পুরো ফেসটাকে মুছে ফেলবো। আর তোমরা গ্লো দেখতে পাবে স্কিনে, ত্বক কিন্তু একেবারে ফর্সা উজ্জ্বল করে দেবে। আর তার সঙ্গে কিন্তু অ্যালোভেরা ময়শ্চারাইজ প্রোভাইড করবে স্কিনকে, ড্রাই হতে দেবে না স্কিনকে। তো দেখো পুরো ফেস কিন্তু ক্লিন করে নিয়েছি, দেখতে পাচ্ছ স্কিনের মধ্যে কত সুন্দর গ্লো এসছে, ত্বক কিন্তু ফর্সা চকচকে ঝকঝকে হয়ে গিয়েছে। আর এরকম ইনস্ট্যান্ট গ্লো পেতে গেলে কিন্তু অবশ্যই এই রেমেডিটাকে ব্যবহার করতে হবে। তো দেখতে পেলে বিফোর অ্যান্ড আফটার লুক কত সুন্দরভাবে পরিষ্কার করেছে স্কিনটাকে, ইনস্ট্যান্ট গ্লো এনে দিয়েছে, ত্বককে ফর্সা করে তুলেছে, সানট্যান দূর করে দেবে একবার ইউজেই। আর এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে দুজনাই ব্যবহার করতে পারবে। আর এই রেমেডিটাকে সপ্তাহে তোমরা চাইলে দুবার করে ইউজ করতে পারো, টাইম যদি হাতে না থাকে তাহলে একবার করেও করতে পারো, খুব ভালো রেজাল্ট দেখতে পাবে। আর বলে রাখি, যাদের কাছে তোমাদের অ্যালোভেরার গাছ নেই তারা কিন্তু তোমরা এখানে নর্মাল যে মার্কেটের অ্যালোভেরা হয় সেই অ্যালোভেরা জেল এখানে ব্যবহার করতে পারবে।
তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, হেল্পফুল হয়ে থাকে, অবশ্যই কিন্তু একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার অ্যান্ড বাই।